নারী ও শিশু নির্যাতন দমন আইনের যে দুই হাজার সনের আইনটি রয়েছে, এই আইনের যে অপরাধগুলো তদন্ত রয়েছে, সেই তদন্ত যদি ওই যে আঠারোর ক এবং খতে পনেরো কার্যদিবস এবং তিরিশ কার্যদিবস এর মধ্যে যদি কোনো তদন্ত কর্মকর্তা তদন্ত সম্পূর্ণ করতে না পারে বা সমাপ্ত করতে না পারে, তখন কি হবে? তখন ওই যে পনেরো কার্যদিবস অথবা তিরিশ কার্যদিবস এটি সম্পূর্ণ হওয়ার আগেই তদন্ত কর্মকর্তা তার যে কেস ডায়েরি রয়েছে সেই কেস ডায়েরি সহ একটি লিখিত যে প্রতিবেদন রয়েছে এবং সেই প্রতিবেদনের কারণ সহ উক্ত ট্রাইব্যুনাল বা ম্যাজিস্ট্রেট যেটাই বলেন না কেন সেই আদালতে উপস্থিত হয়ে কারণ দর্শাবে বা বলবে। তখন যদি ম্যাজিস্ট্রেট বা বিচারক বা আদালত সন্তুষ্ট হয় তাহলে তাকে সেই সময় থেকে আরও পনেরো কার্যদিবস পর্যন্ত সময় বাড়িয়ে দিবে। এই হচ্ছে অতিরিক্ত সময়। ধন্যবাদ সকলকে।